ইসলাম ধর্মে দুই তিনটে বিয়ে করার নিয়মই আছে। কোনো বিবাহিত পুরুষ যদি আমাকে বিয়ে করতে কবুল বলে বিয়ে করতে রাজি থাকে, তাহলে আমি তার কাছে বিয়ে বসতে রাজি আছি। যদি দুই স্ত্রীকে ছাদের নিচে রাখতে পারে, আমি সেটাও রাজি। সে তো বিয়ে করবে, বিয়ে ছাড়া তার মেলামেশা করবে না। আর আমিও চাইবো না বিয়ে ছাড়া তার।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি কোনো মতো ভালো।
আপু আপনার নাম কি?
হুম হুম।
মিম, সুন্দর নাম। তো মিম আপু কি অবস্থা আপনার, কি খবর বলেন?
এই তো ভাইয়া, অনেকটা কষ্ট করে আইসি প্রতিবেদন, যদি ভালো একটা মনের মানুষ পাই বিয়ের সাথে বসবো।
আচ্ছা, বিয়ে শাদী হয় নাই?
না।
আচ্ছা, আপনার হাতে কি সমস্যা নাকি আবার?
বোতল মানুষ। আ না না ভাই, সমস্যা না, ঠিক আছে।
হাতে কোনো সমস্যা আছে না টাকা টোকা আছে? ঠিক ঠিক আছে সব? আচ্ছা, অনেকে তো আছে প্রতিবন্ধী, অনেক আছে প্রতিবন্ধী বা অনেক আছে একটু বয়স বেশি, এরকম ভিডিও করতে আইসা পড়ে।
বুড়ি দেখা যাক লাগতেছে।
তো যাই হোক, আপনার বয়স কত?
না না, আমার বয়স উনিশ হবে।
উনিশ হবে। কি করেন?
সেলাই মেশিনের কাজ করি।
আচ্ছা, কত বছর বয়স থেকে সেলাই মেশিনে কাজ ধরছেন?
বারো বছর বয়স হবে।
বারো বছর থেকে।
আমার ছোটবেলা থেকে অনেক কষ্ট বড় হয়েছি।
আচ্ছা, কারণটা কি? আপনার বাবা মা কি সংসারে খরচ দেয় না?
বাবা বাবা বিয়ে করে না, মা বিয়ে করে চলে গেছে, দাদির কাছে আমি বড় হয়েছি।
আচ্ছা আচ্ছা, মানে বাবার বিয়ে করে নেই, মানে এই সমস্যাটা বেশি পড়ে আছেন, এই তো?
হুম হুম।
আচ্ছা, তো এর আগে কি পড়াশোনা করতেন না ঘরেই থাকতেন, কোনটা?
না ভাই, পড়াশোনা টু পর্যন্ত পড়ছিলাম, পরে চলে যাওয়া নয়, টাকার জন্য আর পড়তে পারিনি।
আচ্ছা,
সেখান থেকে কাজ করতে করতে বড় হয়েছে। আমার দাদি আছে আর আমি।
দাদি আছে, দাদি আর আপনি আছেন।
হুম।
দাদিকে কি আপনি চালান?
আমি চালাই ভাই।
আচ্ছা, তো এখন ইউটিউবে কি সহযোগিতার জন্য আসলেন নাকি বা
না না, আমি বিয়ের সাথে বসতে আছি, একটা ভালো মনের মানুষ পাইলাম বিয়ে বসবো।
কেমন মানুষ চান?
যে সে বয়স্ক হোক কিংবা তার বউ থাকলে সে যে তারও পালতে পারে আমারও পারে, তাহলে আমার কোনো সমস্যা নাই। আমি সারা জীবন তার হাত ধরে কাটিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, তার যদি দুই বউকে এক ছাদের নিচে রাখে আপনি থাকতে রাজি আছেন?
হ্যাঁ, থাকতে রাজি।
তো নাম কি বললেন?
মিম।
তো দর্শক, তার নাম্বারটা হচ্ছে zero one eight seven two five zero seven one nine one. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight seven two five zero seven one nine one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।